আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ভিয়েতনাম সম্পর্কে, কারণ ভিয়েতনাম সম্পর্কে আমার এক ভাই কমেন্টে আমাকে জানিয়েছেন সে ভিয়েতনাম সম্পর্কে কিছু জানতে চায়, কারণ সে ভিয়েতনাম যেতে চায়। তো ভিয়েতনাম সম্পর্কে জানতে হলে এদেশের অর্থনীতির অবস্থাটাও জানতে হবে। তো এই ভিয়েতনাম আসলে আমাদের মতোই উন্নয়নশীল একটি দেশ, সেটাও আমাদের মতো হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, উন্নয়নের ছোঁয়া সেখানেও লেগেছে। সেখানকার উন্নয়নটা কিন্তু মালয়েশিয়া বা দুবাই, কাতার, সৌদি যেরকম আছে এরকম না, কিন্তু তারা তাদের উন্নয়নটা একেবারে ধীরগতি, একেবারে মন্থর। সেখানে শ্রমিক লাগে খুবই কম, কারণ তাদের দেশে প্রচুর জনসংখ্যা রয়েছে। তবে আমার অনারেবল ভিসার সুবিধা নিয়ে আমাদের দেশের এক একদল দালাল, বা আমি দালালই বলবো, তারা দালালি করার জন্য, তারা পকেটের দুটা পয়সা আনার জন্য তারা ভিয়েতনাম নিয়ে আসলে নানান ধরনের কথাবার্তা বলছে যে তারা ওইখানে গার্মেন্টসে চাকরি দিবে, তারা এইখানে সেইখানে চাকরি দিবে। আসলে ভিয়েতনামে এমন কোনো বড় কর্মসংস্থানের ব্যবস্থা ওইখানে নেই, বা ওইখানে এত বেশি শিল্প কারখানা নেই। একটি দরিদ্র দেশ, কৃষি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ, মানে চাষবাস করেই তারা আসলে মূলত তাদের অর্থকরী ফসল এটাই। তারা প্রচুর চাল রপ্তানি করে, আমাদের দেশ প্রচুর চাল সেখান থেকে মাঝে মধ্যেই এনে থাকে, কারণ সেখানে প্রচুর চাল উৎপাদন হয়ে থাকে। তবে কেউ যদি বলে থাকে যে আপনাকে ভিয়েতনাম নিয়ে বড় ভালো চাকরি দিবে, তাহলে এটা আসলে একেবারেই নিরন্তর ভাবনা। তবে কিছু লোক সেখানে গিয়েছে নানান উপায়ে নানানভাবে, এবং সেখানে গিয়ে কিছু লোক কাজকর্ম করছে। তবে বেশিরভাগ লোকই আসলে গিয়ে যখন দেখে যে আসলে বাস্তবতার সাথে মিল নেই দালাল যা বলেছে, তখন তারা অনেকে আবার ফেরত আস আসতেছে। তো ভাই, যাওয়ার আগে আমি বলবো হাজারবার চিন্তা করেন যে আসলে ভিয়েতনাম যাবেন কিনা। আমার মনে হয় ভিয়েতনাম যাওয়ার মতো পরিবেশ এখনও ভিয়েতনামে হয়নি। আমাদের দেশের আমি তো বললামই একদল অসাধু চক্র রয়েছে, যারা কোথায় অনারেবল ভিসা আছে বা কোন দিকে ভিসা আছে সহজে নেওয়া যায় এবং সেখানে তাদেরকে রেখে চলে আসে। এরকমও হয়েছে যে হোটেলে রেখে তারা দালাল পালিয়ে গিয়েছে, হ্যাঁ, অনেক মানুষকে একসাথে নিয়ে এরকম ঘটনা ঘটছে ভিয়েতনাম। তারপরে আরও কিছু দেশ রয়েছে মধ্য এশিয়ার দেশ, যেমন কিরগিজস্তান, উজবেকিস্তান, এই দেশগুলোতেও আমাদের বাংলাদেশি অসাধু চক্ররা বা দালালরা তারা ওইখানে অনে অ্যারাইবল ভিসা কিংবা ভিসার সহজলভ্যতার সুযোগ নিয়ে তারা ওইখানে শত শত মানুষকে নিয়ে ধোকা দিচ্ছে। এরকম প্রচুর লোক ভিয়েতনামে যেরকম নিচ্ছে এরকম ধোকাবাজি করছে। তো এরকম কিরগিজস্তান কিরগিজস্তানে এরকম লোক নিচ্ছে, কাজাকিস্তানেও লোক নিচ্ছে দালালরা।
খুব সহজেই ভিসা পাওয়া যায়, এই জন্য সেখানে নিয়ে তাদেরকে ফেলে চম্পট দিয়েছে, এরকম বহু পত্রপত্রিকায় আসে, এটা আপনারা খেয়াল করলে একটু দেখবেন। তো ভিয়েতনামের সাথে বাংলাদেশ সরকারের তেমন কোনো মানব সম্পদ বা শ্রমশক্তি বিষয়ে তেমন কোনো আলো আলোচনা বা তেমন কোনো আইন তাদের মধ্যে বা আমাদের দেশের মধ্যে বা চুক্তি বা কোনো কিছুই হয় না এরকম। তো এইগুলা হচ্ছে বোগাস। তারপরে আবার কিরগিজস্তানের কথা বলি, সেখানে অনেক কারখানা আছে, গার্মেন্টস আছে, ওখানে চকলেট ফ্যাক্টরিতে চাকরি এই সেই করে নানানভাবে লোকজনকে ধোকা দেওয়ার জন্য তারা এখানে লোকজনের কাছ থেকে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত, ছয় লাখ টাকা পর্যন্ত নিয়েছে, এরকম প্রমাণও রয়েছে। আমার পরিচিত একজনের কাছ থেকে ছয় লক্ষ টাকা নিয়েছে প্রায়, তাকে ভালো চাকরি দিবে বলে, কিন্তু বাস্তবে গিয়ে দেখে যে সেখানে আসলে অন্য পরিস্থিতি। তো যাই হোক, সেখানে অনেকেই চলে আসছে তার দলের, এবং সে রয়ে গিয়েছে, এখনও সে আছে কিরগিজস্তানে, কারণ টাকা পয়সা ঋণ ঋণ করে গিয়েছে, সে টাকা পয়সা দিবে কি করে। তো দালালের আসলে মিষ্টি কথায় আমরা অনেক সময় পড়ে যাই, কিন্তু খুব সাবধান, দালালের মিষ্টি কথায় আপনারা ভুলবেন না, আর একটু যাচাই বাছাই করে তারপরে যাওয়ার চেষ্টা করবেন, খোঁজ খবর নেবেন। আশেপাশে যারা একটু জানে বা পত্রপত্রিকা পড়ে বা বিদেশ সংক্রান্ত বিষয়ে যারা একটু জানা শোনা বেশি আছে তাদের সাথে কথা বলবেন যে ভিয়েতনাম আসলে যাবেন কিনা, কিরগিজস্তানে আসলে যাবেন কিনা, একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। কারণ আসলে টাকা পয়সার ব্যাপার তো, দালাল তো টাকা পয়সা নিয়ে এই চম্পট দিবে আপনাকে হোটেলে বা ইয়েতে ফেলে রেখে, তখন আপনি কি করবেন, তখন পরিস্থিতিটা কোথায় দাঁড়াবে। যাই হোক, দুই চার পাঁচজন লোক এরকম কিছু কিছু লোক আছে ভিয়েতনামে গিয়ে কাজ করছে, দুই দুই চার পাঁচজনকে দেখে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নেওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ভিয়েতনামের কোনো শ্রম আইন চুক্তি বা এই ধরনের কিছু নেই, বা লোকজন তারা নিবে এরকম কোনো কিছুই নাই। সবচেয়ে আরও গুরুত্বপূর্ণ মজার কথা হচ্ছে, আপনি যদি এই আমাদের যে বিএমইটি কার্ড রয়েছে, কার্ড করে যাওয়ার চেষ্টা করবেন, এবং কার্ডে ওইখানে লেখা থাকবে এবং ওনারা যাচাই বাছাই করে এই কার্ড দিবে আপনাকে। তো এই ভিসা পাওয়ার পরে এটা হয়ে থাকে সাধারণত বিএমইটি কার্ড যেটা। তবে বিএমইটি কার্ড করলে কি করবেন, কারণ বিএমইটি কার্ড যারা করে তারাও এখানে অসাধু, তাদেরকে কিছু টাকা দিলে তারা এই কার্ড দিয়ে দেয়। সুতরাং আসলে আপনার নিজেকেই সতর্ক থাকতে হবে। আমাদের দেশ আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে, আমাদের দেশের সৎ লোকের ইয়েটা হয়তো একটু বাড়বে আশা করি সামনের দিকে। কারণ বিএমইটি কার্ড এই আমার জানা মতে যে কিরগিজস্তানে গিয়েছে, যাকে পাঠিয়েছে, বাংলাদেশের সরকারের সাথে তাদের কোনো চুক্তি নেই, কিন্তু তারা দালাল চক্ররা বিশ্বাস আনার জন্য বিএমইটি কার্ড অনেক সময় করে থাকে, যাতে যে যাবে বা প্রার্থী বা যে বিদেশে যাবে সে সন্দেহ পোষণ করতে পারে, বা এই বিএমইটি কার্ড কি করবেন না। তো এই জন্য হয়তো সন্দেহ কাটানোর জন্য অসাধু কর্মকর্তার সহযোগিতায় তারা এই এই তিন দিনের একটা যেই ট্রেনিং আছে সেই ট্রেনিংটা দেয়, বিএমইটি কার্ড দেয়। তবে আপনাকে মূলত সতর্ক থাকতে হবে, ভালো চোখ কান খোলা রাখতে হবে, আরও নানান জনের সাথে যোগাযোগ করতে হবে যে আসলে সত্যিই কিনা ভিয়েতনামে বাংলাদেশ সরকারের সাথে কোনো চুক্তি আছে কিনা এবং সেখানে আসলেই কর্মসংস্থানের ব্যবস্থা আছে কিনা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।